সুপ্রিয় দর্শক শ্রোতা, বৃক্ষ মেলা 2025-এ আপনাদের স্বাগতম। ঢাকার আগারগাঁয়ের পুরাতন বাণিজ্য মেলার মাঠে এটি অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশে কত রকম ফল, ফুল, ক্যাকটাস, ঘর সাজানোর গাছ, বিভিন্ন রকমের গাছ আছে তা এখানে না আসলে আমি জানতাম না। 100 টাকা থেকে আরম্ভ করে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দামের গাছও এখানে বিক্রি হচ্ছে। তাই আপনাদের প্রতি অনুরোধ, একবার হলেও এখানে এসে ঘুরে যাবেন, কিনেন বা না কিনেন, দেখুন কত ধরনের আল্লাহ তাআলার কি অপূর্ব সৃষ্টি, কত রকম গাছ পৃথিবীতে আছে, বাংলাদেশেই এত রকমের গাছ আছে, আমি অভিভূত। বৃক্ষমেলার উপরে আরও কয়েকটি ভিডিও আমি দেখানোর চেষ্টা করব, তাই এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। শুধু দর্শক, এই ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ জানাচ্ছি, কারণ হয়তো এমন কিছু দেখাবো আপনারা দেখবেন যেটা আগে কখনো দেখেন নাই। আমি জাহিদ আহমেদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কিভাবে আপনারা এই বাণিজ্য মেলায় আসবেন সেটি শুনুন। ঢাকার আগারগাঁয়ের চীন মৈত্রী সম্মেলন কক্ষ তো সবাই চিনেন, সেটার ঠিক পশ্চিমেই এই মেলা মাঠ অবস্থিত, যেখানে আগে বাণিজ্য মেলা হতো, এখন সেখানে বৃক্ষ মেলা হচ্ছে। মেলাটি চলবে 31শে জুলাই পর্যন্ত। কোনো কোনো সময় দুই একদিন বাড়ানো হয়, যদি হয় তাহলে আপনারা বিভিন্ন সংবাদপত্র বা মাধ্যমে আপনারা জানতে পারবেন। সকাল 9টা থেকে রাত্রে 8টা পর্যন্ত এটি খোলা থাকে। মেলায় বিশ্রামাগার, টয়লেট সহ খাবারের দোকান রয়েছে। বৃক্ষপ্রেমী যারা রয়েছেন তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা মেলায় আসবেন এবং আপনাদের সেই কাঙ্ক্ষিত গাছটিকে খুঁজে বের করবেন, কারণ সবসময় কোনো নার্সারিতে অনেক গাছই পাওয়া যায় না। এখানে এক জায়গায় সমস্ত নার্সারি একত্রিত হয়েছে। এখানে আপনি দেখে শুনে বেছে আপনার সেই কাঙ্ক্ষিত গাছটি নিতে পারবেন। নানা ধরনের গাছ এখানে রয়েছে, ফল, ফুল, ঔষধি গাছ সহ কিছু নতুন ধরনের গাছও আমি দেখলাম যা আগে কখনো দেখিনি। বাংলাদেশের স্বনামধন্য নার্সারিগুলি এখানে তাদের স্টল নিয়েছে এবং তাদের গাছগুলোকে সাজিয়েছে। এই যে একটি নার্সারি দেখতে পাচ্ছি আমি, তারা গাছগুলোকে সাজিয়েছে। কিছু গাছকে তারা ঢেকে রেখেছে, অর্থাৎ যে গাছগুলো সূর্যের আলো সহ্য করতে পারে না বা সেখানে ভালো হয় না, সেগুলিকে কিভাবে আপনি ঢেকে গাছগুলোকে বাঁচাবেন, চাষ করতে পারবেন, সেভাবে এরা তৈরি করে দেখাচ্ছে। কিছু গাছের দামও আমি জানার চেষ্টা করলাম, মনে হলো গত বছরের চেয়ে এবার কিছুটা বেশি।
দেখুন কত বাহারি ক্যাকটাস এখানে। এই যে ক্যাকটাসগুলো মনে হয় সবগুলোকেই নিয়ে যাই, কিন্তু সবগুলো তো আর নেওয়া সম্ভব না। আর আমি ভিডিও করতে এসেছি, আগে ভিডিও শেষ করব, পরে আমি সিদ্ধান্ত নিব আমি কোনটা কোনটা নিব। দেখুন কত বাহারি ক্যাকটাস এখানে রয়েছে। এরকম অসংখ্য গাছ, অসংখ্য রকমের। এই যে এটি একটি চেরি, এ দেখুন এটি চেরি গাছ, কত সুন্দর। এখানে গাছগুলো কেনার সময় গাছের যত্ন সম্পর্কে তারা আপনাকে ধারণা দিয়ে দিবে। দেখুন একটু লেবু গাছ, এই যে ফুল গাছ, কত রকমের বাহারি ফুল যে এখানে রয়েছে। এই যে দেখুন প্রত্যেকটার সঙ্গে আবার নেম প্লেট আছে, অর্থাৎ কোন গাছটার কী নাম। এই দেখুন আনার, এটা একটা পাকিস্তানি আনার, চমৎকার দেখতে, খেতে নাকি খুবই সুস্বাদু। এটি একটি ড্যামি, আসলে বাংলার ঐতিহ্য, খেজুর গাছে কিভাবে রস নামানোর জন্য পাতিল ঝুলিয়ে রাখা হয় সেটার একটা নমুনা দেখানো হয়েছে। এটাও আনার গাছ, এখানে দেখবেন অসংখ্য আনার গাছ, অসংখ্য আনার ধরে আছে। আপনি আপনার পছন্দসই গাছ নিয়ে আসবেন, এখান থেকে কিনবেন, যেটা পছন্দ হয় দাম করে নিয়ে নেবেন। এটা হাইব্রিড আমলকি গাছ, আমলকির সাইজগুলো অনেক বড় হয়েছে এটা যেহেতু হাইব্রিড। এটা লেবু গাছ, এই যে প্রচুর লেবু ধরে আছে, দেখুন প্রচুর লেবু। এখানে যেসব গাছগুলো আছে অতি বড় হচ্ছে বা অত্যধিক ফলন হয় এমন গাছগুলো এখানে এসেছে। দেখুন এখানে ক্যাকটাস, এই ঘর সাজানো বলেন, অফিস সাজানো বলেন, দোকান সাজানো বলেন। এই যে আরেকটি দেখেন কাঁঠাল গাছ, এটা কিন্তু এখন বাংলাদেশে বেশ জনপ্রিয়। ছোট্ট জাতের কাঁঠাল গাছে কাঁঠাল হচ্ছে এবং কাঁঠালগুলো আঠা হয় না বিধায় জনপ্রিয়তা পাচ্ছে। এখানে দেখুন বাতাবি লেবু বা জাম্বুরা গাছের সারি সারি রয়েছে। দেখুন এটাও একটি লেবু গাছ, প্রচুর লেবু ধরে আছে আমরা দেখতে পাচ্ছি। তারপরে যে বাহারি বিভিন্ন বাগান বিলাস সহ বিভিন্ন ধরনের ফুলের সমারোহ। আসলে আমি কিন্তু সব দেখাতে পাচ্ছি না, আমি হয়তো মেলার 20 ভাগ দেখাবো। দেখুন এই জিনিসটা লক্ষ্য করুন, কত চমৎকার, কত দরদ দিয়ে এটাকে তৈরি করা হয়েছে। এটা কিন্তু গাছ, অনেকগুলি গাছকে এভাবে পাটি যেভাবে বোনায় সেভাবে বোনানো হয়েছে। এই যে অনেকগুলি গাছকে এইভাবে একটা ডেকোরেশন করা হয়েছে, এইভাবে একটা সিস্টেমে নিয়ে যাওয়া হয়েছে। আমি এদের সঙ্গে আলাপ করে জেনেছি যে এখানে তাদের কিছু লোক আছেন যারা এই কাজগুলো করে থাকেন এবং এই গাছগুলো বিক্রি করেন তারা অনেক টাকায়, একটা গাছ 50,000 60,000 টাকা তারা বিক্রি করছেন। এই ক্রেতাও রয়েছে, তারা জানালেন। এটা একটা মালটা গাছ, দেখুন প্রচুর মালটা ধরে আছে। এটা আমাদের দেশি মালটা। এই যে দেখুন করমচা গাছ, দেখুন কত চমৎকার, কত করমচা ধরে আছে। আমি এখানে বহু ধরনের করমচা দেখেছি, লাল চা করমচা, কালো করমচা। এই যে দেখেন এগুলো হলো ঘর সাজানোর বিভিন্ন গাছ, বিভিন্ন রকম অর্কিড রয়েছে যেটা ঘর সাজানো যায়। আর আমের কথা তো বলে শেষ করতে পারবো না, কারণ আমি সব এখানে ভিডিওতে আনি নাই। এত আম, এত রকমারি আম, এত সাইজের আম, আমি নিজেও অভিভূত। এগুলি সাধারণ গাছকে একটা সিস্টেমে নেওয়া হয়েছে, অর্থাৎ একটা শেপে নেওয়া হয়েছে, তখন সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। এই ক্যাকটাস দেখতে পাচ্ছেন, অর্কিড দেখতে পাচ্ছেন, থরে থরে। এটা একটা আঙ্গুর, এই দেখেন ছোট্ট একটা আঙ্গুর গাছে কিন্তু থরে থরে আঙ্গুর ধরে রয়েছে। এই যে আঙ্গুর গাছটা বেশি বড় না, খুব অল্পই, কিন্তু প্রচুর আঙ্গুর ধরে আছে। হ্যাঁ, এই যে আঙ্গুরটা থোকা থোকা আঙ্গুর ঝুলছে। তো এগুলো, এটার দাম চেয়েছে 30,000 টাকা। এটা ইচ্ছে করলে কিনতে পারেন। এখানে যথেষ্ট আনার দেখতে পাচ্ছি, প্রচুর আনার গাছ। দেখুন এই আনারগুলো বিভিন্ন দেশি আনার। আমার দেশে আসলে ডালিম হয়, কিন্তু এগুলো আনার বিভিন্ন দেশে, পাকিস্তানি সহ বিভিন্ন দেশি আনার রয়েছে, ইন্ডিয়ান, থাইল্যান্ডি, বিভিন্ন দেশের আনার এখানে রয়েছে। তারপরে এই যে আবার দেখেন কিছু বনসাই আমি দেখাতে পাচ্ছি, এগুলো বনসাই, কিছু বনসাই রয়েছে এখানে। এই যে দেখুন, এগুলো আসলে ঘর সাজানোর জন্য আমরা অনেক ব্যবহার করি এগুলো। অনেকের ছাদ বাগান আছে, ছাদ বাগানেও এগুলি আছে। আমার নিজেরও ছাদ বাগান আছে, সেখানেও আমি এগুলো রেখে থাকি। এই দেখেন ছোট ছোট ক্যাকটাস, ছোট ছোট বিভিন্ন ধরনের গাছ, এগুলো দিয়ে আমরা ঘর বাড়ি সাজাতে পারবো। আমরা অনেক অফিসও এটা দিয়ে সাজান যে। আর এই যে একটি ফুলের ঝোপা দেখুন, কত সুন্দর লাগতেছে, কত চমৎকার দেখতে। আল্লাহ তাআলার কি অপূর্ব সৃষ্টি, কি আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন মানুষের সেবার জন্য। দেখুন কত রকম প্রত্যেকটা গাছে স্টিকার লাগানো আছে, নানা ধরনের গাছ। এই যে দেখুন আরও কয়েকটা গাছ, এগুলো অনেক দাম। তো এখানে ক্রেতা বিক্রেতা, আমি ক্রেতাদের সঙ্গেও মোটামুটি কথা বলেছি, তারা এখানে অনেক দূর থেকে নিতে আসছে। উনি গাজীপুর থেকে এসেছেন, উনি কয়েকটা গাছ নেবেন বললেন, উনি মাটিতে লাগাবেন, ছাদে নয়, মাটিতে লাগাবেন উনি। এই জাতীয় অনেক ক্রেতা আসছেন যারা কিনছেন এখান থেকে গাছ। আপনি এখানে কিনতে গেলে আরেকটা সুবিধা আছে যে আপনাকে বহন করতে হবে না। এখানে কিছু ছেলেরা, ছোট ছোট ছেলেরা ক্রেট নিয়ে বসে রয়েছে, যারা আপনি কিছু গাছ কিনলে ক্রেটে উঠাই দিবেন, আপনার গাড়ি যেখানে পরিবহন যেখানে আপনি উঠতে চান সেখানে ওরা পৌঁছে দিবে, তাদেরকে কিছু টিপস দিয়ে দিবেন। আপনারা যারা বাণিজ্য মেলায় এর আগে এসেছিলেন তারা জানেন বাণিজ্য মেলার মাঠটা কত বড়। এত বড় একটি মাঠ জুড়ে এই মেলা কিন্তু। তো সুতরাং পুরো মাঠ জুড়েই আপনাদের মেলাটা আমি দেখাতে পারবো না, আমি অল্প কিছু অংশ দেখাচ্ছি, কারণ পুরোটা দেখাতে গেলে ভিডিওটা 5 ঘন্টার হয়ে যাবে। তো এত বড় ভিডিও তো আপনারা দেখতে চাইবেন না। এই যে দেখুন এখানে ঘর সাজানোর বিভিন্ন তৈজসপত্র, বিভিন্ন জিনিসপত্র রয়েছে। দেখুন এই ধরনের ঘর জিনিসপত্র নিয়ে আপনি ঘরও সাজাতে পারেন। এই ক্যাকটাসগুলো দেখুন কত চমৎকার, এগুলো কিন্তু বিদেশি ক্যাকটাস। দেখুন কত চমৎকার, এগুলো আপনি সবসময় সব জায়গায় পাবেন না, তো এগুলো এই মেলাতে পাওয়া যাচ্ছে। তাছাড়া এই যে দেখেন ঘর সাজানোর জন্য, অফিস সাজানোর জন্য আরও এরকম ছোট ছোট ক্যাকটাস, ছোট ছোট গাছ বৃক্ষ রয়েছে।
এছাড়া এখানে কিন্তু বৃক্ষের খাবার, সার, তারপরে মাটি, বিভিন্ন ধরনের গাছের যে উপাদান, গাছটা তৈরি করতে যা যা লাগে, টব, এই সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছে। সুতরাং যারা আসেন নাই অনুগ্রহ করে চলে আসুন, দেখবেন কত ভালো লাগবে। সবচেয়ে আশ্চর্য লেগেছে আমার যে বান্দরবনের একটি প্রতিষ্ঠান কোয়ান্টাম ব্যাম্বোরিয়ান, তারা 50টা মতো প্রজাতির বাঁশের চারা বা গাছ এখানে নিয়ে এসেছে এবং তারা আরও বলছে যে আমরা 200 প্রকারের বাঁশের প্রজাতি আমাদের কাছে আছে, আমরা এগুলো জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে চাই, কেউ নিতে চাইলে আমাদের এখান থেকে নিতে পারবে। উনি আমাদেরকে বিস্তারিত জানালেন যে এখানে আমরা 50 প্রকারের বাঁশের প্রজাতি নিয়ে এসেছি। দেখুন কত ধরনের বাঁশ, আমি আশ্চর্য হলাম যে বাঁশও এত ধরনের আছে। আর তাছাড়া আরেকটি বিষয় আছে, বাঁশের ওনারা একটা চা তৈরি করতেছেন বাঁশ পাতা থেকে, সেটাও ওনারা বিনামূল্যে সবাইকে খাওয়াচ্ছেন। অনেকেই খাচ্ছে, খেয়ে বেশ প্রশংসা করছে যে হ্যাঁ, এটা হতে পারে বাংলাদেশের চার বিকল্প একটি পানীয়। তো যখন চার মূল্য অনেক বেশি, তখন বাঁশপাতা যেহেতু অ্যাভেলেবেল, সুতরাং এটা এখন আমরা সহজে গ্রহণ করতে পারবো। আশা করতেছে যে সবার মধ্যে এই জনপ্রিয়তাটা পাবে। তো বান্দরবানের এই প্রতিষ্ঠানের জন্য আমাদের অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে তারা এই ধরনের একটি প্রজেক্ট নিয়ে এখানে এসেছেন। এই যে দেখুন বনসাই, আর বনসাই তো যারা বনসাই পছন্দ করেন তাদের কাছে যে এটা কত মূল্যবান একটা জিনিস। আমি নিজেও আমার ছাদে, আমি একটা ছাদ বাগান আছে, সেখানে আমি নিজের হাতে বেশ কিছু বনসাই তৈরি করেছি। আসলে এটা খুব আনন্দের। আর এই যে দেখুন যে এইটা কিছু গাছ দিয়ে এই যে একটা নেটের মতো তৈরি করে এত সুন্দর তৈরি করা হয়েছে, দেখুন কত আকর্ষণীয়, মানুষ কি না পারে, কত চমৎকার জিনিস। এটা ওই দেখুন ছায়ার মধ্যে রাখা হয়েছে, যারা ছায়াতে গাছ রাখতে চান কী কী গাছ রাখতে পারবেন, কীভাবে রাখতে পারবেন, কি পরিচর্যা করতে হবে তাও তারা বলে দিচ্ছেন। এটা হলো ডেকোরেশনের জন্য। দেখেন আপনি আপনি বাসা, আপনার বাগান এই ধরনের জিনিস দিয়ে আপনি ডেকোরেশন করতে পারেন। এই ধরনের ডেকোরেশনের ব্যবস্থা এখানে রয়েছে, এগুলো তারা বিক্রি করছে। এই যে দেখুন ঘর সাজানোর জন্য, বাগান সাজানোর জন্য বিভিন্ন দ্রব্যাদি, টব, মাটি, সার, কীটনাশক সবই এখানে রয়েছে। দেখুন কত ধরনের, অর্থাৎ আপনি এখানে এক জায়গায় আসলেই আপনি সব পাচ্ছেন। যারা কাছে আছেন তাদের জন্য তো খুবই সৌভাগ্যের ব্যাপার। এটা একটি কাঁঠাল গাছ, ছোট্ট একটি কাঁঠাল গাছে কাঁঠাল ধরে আছে দেখুন। তাছাড়া আপনি এখানে বুকিংও দিতে পারেন, অর্থাৎ আপনি এখন নিতে না চাইলে আপনি বুকিং দিয়ে যাবেন, তারা আপনার ঠিকানায় তাদের আপনার পছন্দসই গাছটি পাঠিয়ে দিবে। এই দেখুন কত ক্যাকটাস, এই যে আবার এই যে বিভিন্ন ধরনের ফুল, এই যে ফুল ফুলে ফুলে ভরে আছে সাজানো। আমার তো মনে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা করি আমি পুরো মাঠের। এখানে একটা জিনিস দেখুন, ক্যাকটাসের ফুল হয়েছে। তো এই ঘটনাটা খুব কম দেখা যায়। তো এখানে এই ক্যাকটাসটার অনেক ফুল বের হয়েছে, ফুল ফুটেছে। তো এই যে জাতীয় বৃক্ষ মেলায় এখানে একটি স্টলে তারা তাদের আমগুলো সংগ্রহ করে রাখছে এবং প্রয়োজনে আমের স্বাদ নিতে চাইলে আপনাকে সেখান থেকে স্বাদও নিতে পারবেন এবং যে আমটা আপনি পছন্দ করবেন সেটার চারাটা তারা আবার দিতে পারছে। এখানে দেখুন একটা গাছ, এই গাছটার আমি নাম জানি না, কিন্তু গাছটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই আমি এটার ভিডিওটা নিয়ে নিলাম। তারপরে এই যে দেখুন বিভিন্ন ধরনের বনসাই, এই যে এগুলো অফিস ডেকোরেশন করে এগুলো দিয়ে। এই গাছটার দাম চাইলো আমার কাছে 60,000 টাকা। এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা 1 লক্ষ টাকা দাম চেয়েছে। এগুলো অনেকের বাসায়, বারান্দায়, হলরুমে এগুলো রাখে। এই যে একটা কলা দেখতে পাচ্ছেন, এটা হলো নরসিংদীর কলা, মাত্র 4 ফুট উচ্চতার সাগর গাছ, কলা গাছে, তাও আবার একটা ড্রামে করা হয়েছে। দেখুন বাটিতে না আর কত কলা ধরছে। মেলায় একজন বাউল শিল্পীকে সঙ্গীত পরিবেশন করতে দেখলাম, সেটাও আপনাদের মাঝে তুলে ধরলাম।
চিন্তা ভাবনা ছেড়ে দিয়া গান ধরিলাম তাই আমার মন ভালো না, আমার মন ভালো না, প্রাণ ভালো না, করি কি উপায়? চিন্তা ভাবনা ছেড়ে দিয়া গান ধরিলাম তাই আমার মন ভালো না। পেটের দায়ে এখন আমি কত কিছুই করি, এক তারা হাতে লইয়া বাজায় বাড়ি বাড়ি। পেটের দায়ে এখন আমি কত কিছুই করি, এক তারা হাতে লইয়া বাজায় বাড়ি বাড়ি। আমার মন ভালো না, প্রাণ ভালো না, করি কি উপায়? চিন্তা ভাবনা ছেড়ে দেয়া গান ধরি। শেরপুর জেলায় বসত বাড়ি শুনেন মন দিয়া, মাথা পিতা নাম রাখিল পাগল জুলহাস মিয়া। আমার মন ভালো না, আমার মন ভালো না, প্রাণ ভালো না, করি কি উপায়? চিন্তা ভাবনা ছেড়ে দিয়া গান ধরিলাম তাই আমার মন ভালো না। ঘর ছাড়িলাম বাড়ি ছাড়লাম হইলাম দেশান্তরি, টাকার কারণে এখন ঢাকার শহর ঘুরি। ঘর ছাড়িলাম বাড়ি ছাড়লাম হইলাম দেশান্তরি, টাকার কারণে এখন ঢাকার শহর ঘুরি। আমার মন ভালো না, আমার মন ভালো না, প্রাণ ভালো না, করি কি উপায়? চিন্তা ভাবনা ছেড়ে দিয়া গান ধরিলাম তাই আমার মন ভালো না।